বৃহস্পতিবার ভারতের 15টি শহরকে টার্গেট করে পাকিস্তান। সেই অপচেষ্টা রুখে দেয় ভারত। বৃহস্পতিবার রাতে জম্মু, রাজস্থান ও গুজরাটের একাংশ ব্ল্যাকআউট করা হয়। রাজধানী দিল্লিতে নজরদারি বাড়ানো হয়। এই যুদ্ধ পরিস্থিতির আঁচ লেগেছে দেশের পশ্চিম প্রান্তে। রাজস্থান, হরিয়ানা, গুজরাট, জম্মু কাশ্মীর এই সমস্ত জায়গায় রেড অ্যালার্ট জারি হয়েছে। পশ্চিমবঙ্গ অবস্থানগতভাবে গুরুত্বপূর্ণ, কাছেই অনেকগুলি দেশের সীমান্ত। তাই বৃহস্পতিবার রাজ্যের সরকারি কর্মীদের ছুটি বাতিল করেছে রাজ্য সরকার। এবার অনির্দিষ্টকালের জন্য কলকাতা পুরসভা সমস্ত ছুটি বাতিল করল। পুর কর্তৃপক্ষ সমস্ত দপ্তরের আধিকারিকদের মোবাইল বার্তায় এই নির্দেশিকা দেয়।
কলকাতা কর্পোরেশন কন্ট্রোল রুম তো খোলা আছে, 24 ঘন্টা খোলা আছে। অ্যাজ পার ইনস্ট্রাকশন বলতে যেরকম আমাদের ওপর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কথা মতো খোলা আছে, ছুটি বন্ধ আছে সবার, সবাই এখানে যোগ করা আছে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখানে আছে, যারা যারা এর সাথে জড়িত থাকে, ইঞ্জিনিয়াররা আছেন, তারাই দেখছেন। সব জায়গায় সবাইকে ইনফরমেশন দেওয়া আছে, তারা যেভাবে যেভাবে আমাদের কাছে রিপোর্ট আসবে, এখান থেকে যদি কোনো কিছু করার সাহায্য তাহলে আমরা থ্রু কন্ট্রোল রুম তাদের ইনফরমেশন করে দেবো।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
Kolkata পুরসভায় খোলা হয়েছে এরকম কন্ট্রোল রুম, যেখানে সিসিটিভিতে নজরদারি চালানো হচ্ছে। বিশেষ করে রাতের সময় সমস্ত ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক, জলাধার যেগুলো রয়েছে, টালার ট্যাঙ্ক তো রয়েছে, এর পাশাপাশি সমস্ত জলের ট্যাঙ্কেই নজরদারি আরও বাড়াতে হবে বলেই পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। কারণ যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে জল সংকট দেখা যায়, তাই বাড়তি নজরদারি চালাতে হবে জলের ট্যাঙ্কগুলোর ওপর, এমনই নির্দেশিকা জারি করেছে কলকাতা পুরসভা। পুরসভার নির্দেশিকায় বলা হয়েছে, বিপর্যয় মোকাবিলার সামগ্রী এবং ত্রাণ যেমন চাল, ডাল সহ শুকনো খাবার প্রস্তুত রাখতে হবে। 24 ঘন্টা কলকাতা পৌরসভার কন্ট্রোল রুম খোলা রাখতে হবে। আধিকারিকদের কন্ট্রোল রুমে হাজির থাকতে হবে। এই আধিকারিকদের মোবাইল সব সময় খোলা রাখতে হবে, এমনকি রাতের বেলাতেও মোবাইল বন্ধ করা যাবে না। এই মর্মেই নির্দেশিকা পাঠানো হয়েছে পুরসভার তরফ থেকে।